হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার, আমি update master ইউটিউব চ্যানেল থেকে বলছি।
নমস্কার।
হ্যাঁ স্যার, বলছি স্যার, আজকে তো ডিএ সংক্রান্ত মামলাটা ছিল মহামান্য সুপ্রিম কোর্টে, তো যদি একটু বলেন যে কী হলো আজকে এক্স্যাক্টলি আর কি।
আজকে আদালতে যখন মামলা শুরু হয় তখন আদালত একেবারে সরাসরি প্রথমেই বলেন যে 50% অন্তর্বর্তীকালীন ডিএ রিলিজ করতে হবে, বকেয়া ডিএ। তারপরে রাজ্য সরকারের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি কাঁদতে শুরু করেন, প্রায় মানে তিনি ওই কাঁদুনি গাইতে শুরু করেন যে 50% ডিএ, সর্বমোট ডিএ যদি দিতে হয় তাহলে 40,000 কোটি টাকা, 50% মানে 20,000 কোটি টাকা এক্ষুনি দিতে হবে, এটা আমাদের কোমর ভেঙে যাবে, এই সমস্ত বলেন। যদিও আদালতের অবজারভেশন ছিল এ তো এসএলপি তো খারিজ করার মতো, শুধুমাত্র এর অল ইন্ডিয়া র্যামিফিকেশন রয়েছে বলে তারা শুধুমাত্র এটা শুনছেন।
আচ্ছা।
আগামী আগস্ট মাসে মামলা রেখেছেন, অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছেন 25% অন্তর্বর্তীকালীন নির্দেশ হচ্ছে 25% এরিয়া দিয়ে দিতে হবে, অর্থাৎ 10,000 কোটি টাকা ইমিডিয়েট রাজ্য সরকারকে, রাজ্য সরকারি কর্মচারীদের তাদের দিয়ে দিতে হবে।
আচ্ছা স্যার, এটা কত কত সাল থেকে কত সাল পর্যন্ত কর্মচারীরা?
দেখুন, এটা রোপা রুলস 2009 লাগু হয়েছিল 2006 সাল থেকে।
আচ্ছা।
2006 থেকে 2008 পর্যন্ত ডিএ দেওয়া, কোনো এরিয়া ডিএ দেবে না বলে প্রথম দিনই নোটিফিকেশনে বলেছিল, কিন্তু 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত যে ডিএ বকেয়া রয়েছে, এই বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে 10,000 কোটি টাকার অধিক, 25%। আমরা আশা করবো আমরা 100%ই পাবো, তার কারণ হচ্ছে 6বার জিতেছি মামলায়, স্যাট এবং হাইকোর্ট মিলে এতবার জিতেছি, আমরা জিতে জিতে হাঁপিয়ে গেছি, ওরা হেরে হেরে হাঁপায়নি, এতবার হেরেছে।
হ্যাঁ,
মানে কারণ যে এতবার মানে আদালতের আইনি চপেটাঘাত কারোর ভালো লাগতে পারে, আমার তো আইডিয়া ছিল না।
মানে স্যার 2019 সাল পর্যন্ত যেটা আপনি বললেন, যদি কেউ 2017-তে জয়েন করে তাহলে কি 2 বছর, মানে 2 বছরে পাবে আর কি অ্যাকচুয়ালি?
সেও পাবে, সেও পাবে, সেও সকলেই পাবে। দেখুন, রোপা রুলস 2019 এইটি লাগু হওয়া, এটা যদিও রেট্রোস্পেক্টিভলি লাগু হয়েছিল, কিন্তু লাগু হওয়ার পর্যন্ত যে ডিএ বকেয়া রয়েছে রোপা রুলস 2009 মোতাবেক যেখান পর্যন্ত বেতন হয়েছে সেখান পর্যন্ত হবে, কারণ এই মামলাটি রোপা রুলস 2009 মোতাবেক।
হ্যাঁ। আচ্ছা, মানে 2019-এর আগে পর্যন্ত।
2009 মোতাবেক মানে হচ্ছে যখন রোপা রুলস 2009 মোতাবেক যতদিন বেতন হয়েছে, কারণ রোপা রুলস 2019-এ ডিএর প্রভিশনই রাখেনি মমতা ব্যানার্জি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওটা সে হ্যাঁ বলেছিলেন আপনি।
ফলে কারণ বামফ্রন্ট সরকার সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, অসীম দাশগুপ্তদের সরকার, তারা মনে করেছিলেন শ্যামল মুখোপাধ্যায়, মলয় মুখোপাধ্যায়, শ্যামল দাদের এই যে অধিকার, মলয় মুখোপাধ্যায় এই যে confederation of state government employee তার জেনারেল সেক্রেটারি, শ্যামল দা হচ্ছে প্রেসিডেন্ট, তারা মামলা করেছিলেন। তারা এই কনফেডারেশনের মামলা, তাদের করা মামলাতেই আজকে 6বার জিতেছে, আজকে সপ্তমবার।
আচ্ছা স্যার।
ফলে তাদের করা মামলাতেই এরা এই আইনি চপেটাঘাত খাচ্ছেন বারবার। তাদের যে হকের দাবি, সেই হকের দাবিকে অস্বীকার করে এতদিন তাদের শুধু তাই না, এই মামলাকারীরা যারা ছিলেন তাদের উপরে যত রকম নামিয়ে আনা, আইনি যত রকম পদক্ষেপ নামিয়ে আনা করেছেন, এবার মিথ্যা কেসও দিয়েছেন তাদেরকে, তাদের সেই মিথ্যা কেসে তাদের বেল নিতে হয়েছে। ফলে এই সমস্ত করেছেন, তাদের বদলি করা থেকে শুরু করে মিথ্যা কেস দেওয়া সবকিছু করেছেন।
আচ্ছা
তারপরেও এই কোর্টের চপাটাঘাত খেতে হয়েছে, কিছু করার নেই। আগেও খেয়েছেন, আবারও খেতে হলো।
মানে স্যার আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করছেন একটা প্রশ্ন, সেটা হচ্ছে 2021 প্রাইমারিতে যারা 16,500 বা যে প্যানেলে অনেকে পেয়েছেন চাকরি, তো তাদের একটা প্রশ্ন আছে, এই যে আজকে 25% ব্যাপারটা বলা হলো, এটা তাদের ক্ষেত্রে 2019 অনুসারে তারা রোপা অ্যাকচুয়ালি, তো তাহলে 2009।
রোপা রুলস 2019-এ কোনো ডিএর প্রভিশন রাখেনি, ফলে সেই রোপা রুলস তাদেরকে আলাদা, সেটা সেই মামলা আলাদা, তাদের চ্যালেঞ্জ করতে হবে, সেটা আলাদা মামলা, সেটা আলাদা বিষয়।
আচ্ছা, তার মানে এই যে এই রায়টা, আচ্ছা বুঝলাম।
রোপা রুলস 2019-এ মমতা ব্যানার্জি ডিএর প্রভিশনই রাখেনি। রোপা রুলস 2009-এ ডিএর প্রভিশন রেখেছিল বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার। রোপা রুলস 2009-এ ডিএর প্রভিশন রেখেছিল সেই সময় অসীম দাশগুপ্তের সরকার। মমতা ব্যানার্জির সরকার সেটা রাখেনি। তাই রোপা রুলস 2019 নিয়ে এই মামলাটি নয়, ফলে 2019 নিয়ে যেহেতু মামলা নয়, তো সেই নিয়ে ইয়ে করাটা তো বাস্তব।
আচ্ছা, ধন্যবাদ স্যার সহজভাবে ব্যাপারটাকে তুলে ধরার জন্য।
ঠিক আছে, তারা তার মামলা করুন।
Thank you so much sir.